Rabri, আহা, নামটাই এমন মনমোহিনী যে শুনলেই জিভে আসে জল। আর তা যদি হয় নলেন গুড়ের, তাহলে তো সোনায় সোহাগা। তাই তো এই সুস্বাদু মিষ্টির টানে Hangla ফের হাজির হয়ে গেল রিষড়ায়। পাঁচ পুরুষের ঐতিহ্যবাহী ফেলু মোদকের পাকশালে তখন ফুটছে দুধ। অত্যাধুনিক মেশিনে দুধ থেকে Rabri তৈরির প্রতিটা ধাপ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করল হ্যাংলার টিম। চিনির বদলে নলেন গুড়, তাতেই স্বাদে গন্ধে এভাবে বদলে যায় রাবড়ির মাহাত্ম্য।
চিনি দিলে চিনি আর গুড় দিলে গুড়ের Rabri. আর এতে আমও মেশানো যাবে, আমের Rabri হবে। আর এইটার বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ হাইজেনিকভাবে তৈরি।
ডাকছে নলেন গুড়ের Rabri, যাবেন না একবার রিষড়ায় ফেলু মোদকের দোকানে?